দেখতে দেখতে জমজমাট IPL 2025 আসরে ইতোমধ্যেই 50টি রোমাঞ্চকর ম্যাচ মাঠে গড়িয়েছে। আর এবার 51তম হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি দুই তারকা টাসা দল গুজরাট টাইটান্স এবং সানরাইজ হায়দ্রাবাদ। এই ম্যাচে কোন দল জিতবে? এবার প্রতি ম্যাচের মতো এই ম্যাচটিকে নিয়েও ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ম্যাচটি অনুষ্ঠিত হবে 2 মে রোজ শুক্রবার বাংলাদেশ সময় রাত 8টায়। প্রিয় দর্শক, এই দুদল চলতি IPL আসরে এখন পর্যন্ত 9টি ম্যাচ খেলে ফেলেছে। আর এই 9টি ম্যাচের মধ্যে গুজরাট টাইটান্স 6টিতেই জয় তুলে 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করেছেন। অন্যদিকে সানরাইজ হায়দ্রাবাদ সমান 9টি ম্যাচের মধ্যে মাত্র 3টি ম্যাচে জয় তুলে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 9 নম্বরে অবস্থান করেছেন। এদিকে দর্শক, এই দুদল চলতি IPL আসরে প্রথমবার 20তম ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই ম্যাচটিতে গুজরাট টাইটান্স 7 উইকেটের বিশাল জয় পেয়েছিল। তবে এই দুই দলের অতীতের পরিসংখ্যান থেকে জানতে পারি যে এই দুই দল এর আগে IPL আসরে মোট 5টি ম্যাচে মুখোমুখি হয়েছিল। আর এই 5টি ম্যাচের মধ্যে 4টি ম্যাচেই গুজরাট জয় পেয়েছিল। অন্যদিকে মাত্র একটি ম্যাচে জয় পেয়েছিল সানরাইজ হায়দ্রাবাদ। এদিকে দর্শক, এবার IPL 2025 আসরের 51তম ম্যাচকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের ভবিষ্যৎবাণী হতে জানতে পারি যে এই ম্যাচটিতেও গুজরাট টাইটান্স জিততে চলেছে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটিকে নিয়ে আপনাদের কি প্রেডিকশন জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।